Good morning everyone, কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গতকালকে খাটটা হচ্ছে ফিটিং করলাম, এরপর থেকে এই খাটে মানে আর কারো বসার কোনো সুযোগ নেই, কোনো কিছুর কোনো সুযোগ নেই। সে দিব্যি ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। এত আরামের জায়গা কিভাবে ছাড়া যায় বলো? এর জন্য খালি ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। কালকে মানে গতকাল থেকে সে কোনো প্রকার দুষ্টামি কোনো কিছুই করছে না, শুধু সে এখানেই ঘুমাচ্ছে। এখানে আর কেউ সেখানে ঘুমাতে পারবে না, সে এখানেই ঘুমাবে। আর রিয়ান তো সমানে অনেক পরিমাণ ওকে পেইন দিচ্ছে, বাট কোনো ব্যাপার না, ওসব কোনো ব্যাপার না, ওর ঘুম ও যাবে। এই যে দেখতে পাচ্ছ, ওর ঘুম ও যাবেই যাবে, এ হচ্ছে ব্যাপার। তো চলো ভ্লগটা আজকে এভাবে করেই শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় বারোটা। রিধানকে স্কুল থেকে আনতে যাব আমি আর রিয়ান সোনা। সো চলো, এদিকে আমি আর রিয়ান তো রেডি, এখন যাব হচ্ছে রিধানকে স্কুল থেকে আনতে, সেটা তো বললাম তোমাদেরকে। আর আজকে রান্নাবান্নার কাজ এখনো কোনো কিছু করিনি, আজকে সকাল থেকে হচ্ছে পুজোর কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। পুজোর কাজ পাটি করে পুজো দিয়েছি, আর সাথে হচ্ছে আজকে পাঁচালি গীতা সব পড়ে টরে একদম একাকার করে দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে হচ্ছে রিধানকে আনতে যাব, রিধানকে এনে তারপর হচ্ছে রান্নাঘরের কাজের দিকে ঢুকবো, এই হচ্ছে ব্যাপার। আর রিয়ান সকালবেলা উঠেছে বলতে কিছুক্ষণ আগেই উঠলো, গতকালকেও তিনটা রাতে তিনটার সময় ঘুমিয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর তিনটার সময় কেন ঘুমিয়েছে, তার কারণ হচ্ছে সে কালকে মোবাইল দেখেছিল, তো এই এই আর কি। দুপুরবেলা ঘুমিয়েছিল, প্রায় সন্ধ্যার অনেকটা পর উঠেছে, তো তারপর রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে, দেরি মানে কি অনেক বেশি দেরি হয়ে গেছে গতকালকে। তো এই আর কি, গতকালকে আসলে রিধানের বাবাও আসতে একটু দেরি করেছিল, আমরাও আসলে জেগেছিলাম, ওই কারণে আর কি এতটা সময় লেগেছে। কালকে ছিল জগদ্ধাত্রী পুজোর লাস্ট ডে, তো ওই যেখানে গেছিল সেখানে মানে সবাই মিলে আর মোটামুটি ওই জন্য আর কি দেরি হয়ে গেছিলো। তো চলো আজকের ব্লগটা আমি এবারে এভাবে করেই শুরু করছি আর কি। তো যাওয়া যাক, আগে স্কুল থেকে আসি, তারপর দেখবো কি কি করা যায় না করা যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। রুটিগুলোকে একটু তেল দিয়ে মানে ভেজে নিচ্ছি। আর আসার সময় হচ্ছে আমি ছোটোবেলায় যে চিপসটা খেতাম, যে চিপস খেয়ে বড় হয়েছি, সেই চিপস আমার ছেলেদেরকে এখন আমি কিনে দিই, রিং চিপস। এটা কি তোমরা কেউ খেতে? অবশ্যই কিন্তু জানাবে, এটা আমার কাছে এখনও খুব ফেভারিট। মানে কোনো জায়গায় গেলে মানুষ অনেক দামি দামি চিপস খায়, বাট আমি এই চিপসটাই খাই, তো এই আর কি। ও মাই গড, এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে এদেরকে একটু খাওয়া দাওয়া দিয়ে নিই, তারপর হচ্ছে রান্নার দিকে যাব আর কি। আর এগুলো আমি গতকালকে রাত্রেবেলা বানিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে জাস্ট তেল দিয়ে একটুখানি গরম করে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
আর এদিকে মোটামুটি রুটি সবগুলো হচ্ছে হয়ে গেছে, মানে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো আজকে আর ঘি দিয়ে ভাজলাম না, ঘি অনেকটা কমে গেছে, তাই ঘিটা রেখে দিলাম, অন্য কোনো কাজে লাগবে। আজকে তেল দিয়ে ভেজে নিলাম আর কি। আর আমার রান্নাঘরে না সব থেকে ভালো লাগার ব্যাপার কি বলো তো, আমি যখন রান্না করি তখন এইভাবে রোদ আসে, আমি যেটাই রান্না করি তার উপরে হচ্ছে তার একটা মানে আলো পড়ে, আর দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার, মানে ভালো লাগে আর কি। এই তো চলো মোটামুটি আমার এগুলো কমপ্লিট। এখন হচ্ছে ওদেরকে খাবারটা দিয়ে দেব। অনেকটা এখন সময় হয়ে গেছে, এখনও ও মানে রিধানও হচ্ছে টিফিন করেনি স্কুলে আজকে, নাকি টিফিন মানে পিরিয়ডস দেয়নি। আর এই যে তাদের জন্য খাবারটাও রেডি করে দিলাম দুইজনকেই, ডিম পোচ আর হচ্ছে রুটি। হচ্ছে সকালবেলার খাবার। আর ওটা হচ্ছে রিধানের বাবার জন্য, যখন উঠবে তখন দেওয়া যাবে। যদিও বা রিয়ান দুটো খাবে না, তারপর দেখি যদি খায় তো খেলো, এই আর কি। তো চলো আগে ওদেরকে দিয়ে নিই খাবার। আর এই দেখো এখানে হচ্ছে দুইজনই আছে। নাও তোমার এটা, এটা তোমার, নাও। কোনটা নেবে তুমি, কোনটা নেবে তুমি, কোনটা নেবে, কোনটা নেবে বলো, এটা না এটা, কোনটা নেবে? আসো, এটা এটা এইটা এটা, আচ্ছা ঠিক আছে, এটা দাদাকে দিয়ে দিচ্ছি। তুমি এটা বসো, এখানে বসো, বসে খেয়ে নাও মা। সৌম্য আগে খেয়ে নাও, বসে খেয়ে নাও। দুইজনকে খাবার দিয়েছি, কিন্তু আমার ঘরে যেটা হয়, রিয়ান হচ্ছে মনে করে আমি সবসময় রিধানকে ভালোটা দিই, তাই সবসময় খাবার দিলে রিধানের যে প্লেটটা সেটা হচ্ছে রিয়ান নিতে চায়। হ্যাঁ, মানে ও মনে করে ওখানে আমি সব অমৃত দিয়ে দিয়েছি, রিয়ানকে কোনো কিছুই দিইনি, যার জন্য এই কাজটা করে। এই হচ্ছে ব্যাপার। তো এ আর কি। এবার চলো রান্নার দিকে যাওয়া যাবে। আর ওইদিকে রিয়ান, ওকে খাইয়ে দিতে হবে, যদিও বা আমি দিয়ে আসলাম, আসলাম হচ্ছে রান্নাঘরে, চুলাটা বন্ধ করেছি কিনা সেটা দেখার জন্য। খাবে না? আচ্ছা চলো আগে খাবার খাওয়াই দিই। তো চলো সঙ্গেই থাকো, দেখতেই থাকো।
আজকে রান্নার জন্য না আমার যে পুঁই শাকের গাছটা ছিল, মানে যেটা আমি লাগিয়েছিলাম, সেটা খানিকটা বড় হলো। তো সেখান থেকেই হচ্ছে মানে কয়েকটা পাতা ছিঁড়ে নিচ্ছি রান্নার জন্য। কিছু একটা রান্না করবো ওই পাতা দিয়ে। তো রিধানের বাবা বলল যে হ্যাঁ ওখান থেকে ছিঁড়ে নাও, কিছু একটা করি, নিজের হাতে লাগানো জিনিস যদি একটু খেতেই না পারি তাহলে আর কীভাবে হলো। তো ওই জন্য ওখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিচ্ছিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশ কয়েক মানে মানে বেশি নেইনি, জাস্ট কয়েকটা, মানে যে পাতাগুলো একটু বড় বড় হয়ে গেছিলো সেগুলোই হচ্ছে নিয়েছিলাম। আর মানে এই এই পুঁই শাকের যেই গাছটা সেটা বেশ বড়ই হয়েছিল, মানে পুরো একদম বারান্দা মানে কাভার করে নিয়েছিল এরকম একটা অবস্থা। তো যাই হোক, আর আমাকে ভিডিও করে দিচ্ছিল হচ্ছে রিধানের বাবা, যার জন্য ক্যামেরা একবার এপার একবার ওপার এর অবস্থা হচ্ছিল।
আর এই হচ্ছে আমার গাছের পুঁই শাক, পুঁই শাক না পুঁই শাক। তো এটা দিয়ে আজকে কিছু একটা তো রান্না করব, তো চলো।
আর এরপর আজকে রান্নার জন্য কি কি করলাম, রান্নার জন্য এখানে একটা সবজি করছি চিংড়ি মাছ দিয়ে, এখানে আলু, তারপর হচ্ছে শিম, মিষ্টি কুমড়া আর সব কিছু দিয়ে মোটামুটি একটা সবজির মতো করলাম। আর যে শাকটা বেছে নিয়েছিলাম সেই শাকটা মানে পুঁই শাকটা দিয়ে কয়েকটা বেগুন কুচি করে দিয়ে লইট্টা শুটকি দিয়ে রান্না করছিলাম। তো এই ছিল মোটামুটি আমার আজকের রান্নার মেনু। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা খেয়ে মানে এটা হওয়ার পর দেখবো যে আসলে জিনিসটা কেমন হয়েছিল। আর বেশ ভালো একটা সেন্ট বের হয়েছিল, আর যেহেতু নিজের গাছের জিনিস সো ভালো তো লাগবেই। তো এই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু, এই যে সবজির তরকারি আর হচ্ছে এদিকে শুটকির তরকারি। তো মানে দেখতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা কেমন। আর এখন এগুলো সব মানে ঠিকঠাক করে নিয়েছি, দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকে শুধু এই দুই তরকারির সাথে ভাত আর লেবু, এই হচ্ছে ব্যাপার। এখন খেতে বসে যাব, তো সবার জন্য খাবারটা বেড়ে নেই চলো। এই ছিল আমার আজকের একটা ছোট্ট ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে সঙ্গে থাকবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। দেখা হবে আবারও নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ পর্যন্ত বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর সব সময় খুব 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 হ্যাপি থেকো। বাই বন্ধুরা।